সম্মানিত দর্শক শ্রোতা স্বপ্নে আপনি যদি কোনো দিন নামাজ পড়েছেন তাহলে এই ভিডিওটি আপনি দেখে রাখুন আপনার চার পাঁচ মিনিট ব্যয় করে আপনি যদি এই কথাগুলি শুনতে পারেন অবশ্যই আপনি শান্তি পাবেন আলহামদুলিল্লাহ পড়তে পারবেন এমন কোনো মানুষ নাই যে যদি সে ভালো হয় তাহলে স্বপ্নে নামাজ পড়ে না স্বপ্নে নামাজ পড়া কিন্তু বহুত মানুষের দেখেই থাকে স্বপ্নে কেন আপনি নামাজ পড়েন এ হজরত ইবনি সিরিন রহমতুল্লাহ চমৎকর কয়েকটি তাবির দিয়েছেন এই তাবিরগুলো আপনি যদি জানতে পারেন তাহলে আপনার সাথে ফিট করে করতে পারবেন আর ওই হিসাবে আপনি আপনার জিন্দগি অতিবাহিত করতে পারবেন যদি করেন আলহামদুলিল্লাহ আল্লাহ আপনাকে কিন্তু দুনিয়া আর আখেরাতে দোয়া জায়গায় কামিয়াব করে দিবেন। স্বপ্নে নামাজ পড়া কিন্তু দুই ধরনের হয় প্রথমে তো মানুষের দেখে স্বপ্নে যে শুধু সে নামাজ পড়ল নামাজ পড়তাছে দেখতাছে স্বপ্নে তারপরে ঘুম ভেঙে যায় তারপরে কিন্তু ওই ব্যক্তি আফসোস করে যাহা যদি নামাজ আমি পুরা করতে পারলাম হনে তাহলে কতই না ভালো হলো হনে আরেকটি ধরনে যে মানুষ সে স্বপ্নে নামাজ পড়ে রুকু করে সাজদাও করে যদি স্বপ্নে আপনি রুকু করলেন নামাজে সাজদাও করলেন তাহলে আলহামদুলিল্লাহ পাঁচটি তাবির হয় আর যদি শুধু আপনি নামাজ পড়ছেন রুকু সাজদা আপনি দেখতে পারেন নাই খাবের মধ্যে তাহলে কিন্তু হজরত ইবনে সিরিন রহমতুল্লা আল্লাহ কিতাবে ষাটটি তাবির বর্ণনা করেছেন আপনি এই পাঁচটি তাবির আর এই ষাটটি তাবির যদি আপনি শুনতে পারেন অবশ্যই আলহামদুলিল্লাহ আপনি কামিয়াব হতে পারবেন আপনি চার পাঁচ মিনিট সময় ব্যয় করে এই ভিডিওটি দেখে রাখুন আর কথাগুলো আপনি জেনে রাখুন কোনো ব্যক্তি যদি স্বপ্নে দেখতাছে যে সে কিবলার দিকে মুখ হইয়া নামাজ পড়তাছে তাহলে কিন্তু আল্লাহ রবুল্লাহ আলামিন আপনাকে এটা খুশখবরই দিল যে ও বান্দা তুমি আমার ঘর তাহব করার জন্য যাবা তুমি কিন্তু হজে যাবা ওইটা আপনাকে যে স্বপ্নে দেখে আল্লাহ রবাহ আলমিন কিন্তু খুশখবরই দিয়ে দিল আপনি আমি জানি না তার বাই আমরা এই বিষয়ে চিন্তা করি না আপনি যদি কোনোদিন স্বপ্নে নামাজ পড়ছেন কিবলের দিকে মুখ হইয়া তাহলে কিন্তু আল্লাহ রুবুল্লা আলমিন আপনাকে আল্লাহর ঘরে হাজিরি দেওয়ার তৌফিক দিবে আর ধন সম্পত্তিকে আল্লাহ রবুল্লা আলামিন আপনাকে দিয়ে দিবেন সুবাহ আল্লাহ আর যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখতাছে যে সে রাস্তার মধ্যে নামাজ পড়তেছে মিহি গুইরা তাহলে কিন্তু এটা তার জন্য খুশখবরই না তার জন্য কিন্তু এটা চেতাওনি যে তোমার কিন্তু মৃত্যুর সময় হয়ে গেছে তুমি বেশি বেশি তওবা করো আর যদি আপনি স্বপ্নে দেখছেন যে নামাজ পড়তাছেন আর ওই নামাজে রুকু করতেছেন সেজদা করতেছেন তাহলে তো আলহামদুলিল্লাহ আপনাকে আল্লাহ রুবুল্লা আলমিন দুনিয়ার মধ্যে নেক কাজ করার জন্য তাও দিবেন আর যদি কোনো ব্যক্তি দেখে যে রাত্রর নামাজ পড়তাছে তাহলে আলহামদুলিল্লাহ তার পরিবারের মানুষ তার আহলো আয়াল তার দিকে খুশি হবেন আর যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে সকালের ফরজ নামাজ পড়তাছে তাহলে তো আলহামদুলিল্লাহ সফর করার জন্য কোথাও যাবেন আল্লাহ রুবুল্লা আলমিন কোথাও আপনাকে সফর করাবে আর যদি এই এই স্বপ্নটা কোনো মেয়ে মানুষ দেখে তাহলে তার হায়েস আসবে আর যদি আপনি স্বপ্নে দেখছেন উজু সারা নামাজ পড়তে আসেন তাহলে তো এটা আপনার জন্য বেমার আসবে এটা আপনাকে লাচ চেতাওনি দিয়ে দিল আর যদি আপনি এই স্বপ্নে দেখতেছেন যে এশার নামাজ পড়তেছেন তাহলে তো আলহামদুলিল্লাহ আল্লাহ আপনাকে শান্তি দিবেন আর আপনার যদি দুশ্মন থাকে তাহলে দুশ্মনের প্রতি আপনি বিজয় হতে পারবেন আপনি পাশোক্ত নামাজের যদি স্বপ্নে দেখে থাকেন তাহলে কমেন্ট করবেন অবশ্যই আলহামদুলিল্লাহ আমি এই ইবনি সিরিন রহমতুল্লাহর কিতাব থেকে আপনার ওই পাশক্ত নামাজের জহুর নামাজ আসর নামাজ অন ভিন্ন ভিন্ন নামাজের ভিন্ন ভিন্ন তাবির এখানে লেখা আছে আমি আপনার কমেন্টের রিপ্লাই দিয়ে দিব ইনশাল্লাহ আর যদি আপনি স্বপ্নে দেখতাছেন যে আপনি তো সেজদা করতেন আর আপনার দিলে আছে আপনি জানতাছেন এই সেজদাটা শুধুমাত্র আল্লাহর জন্য করতাসি তাহলে তো আলহামদুলিল্লাহ আল্লাহ আপনাকে এটা জানিয়ে দিল যে তুমি যেইটা চাবা সেইটাই পাবা তুমি শুধু বান্দা চেয়ে দেখো তোমাকে আমি আল্লাহ সমস্ত কিছু দিয়ে দিব এটা আপনাকে কিন্তু আপনি আমাকে জানিয়ে দেয় আপনি আমি জানি না এই যদি কোনো দিন স্বপ্নে নামাজ পড়তাছেন তাহলে তো আলহামদুলিল্লাহ ওই নামাজটা শুধুমাত্র আল্লাহর জন্যই পড়ার চেষ্টা করবেন স্বপ্নের যুগেও তারপরে আপনি স্বপ্নের ভাঙার পরে আল্লাহর কাছে চাবেন আল্লাহ আমাকে এইটা দাও আল্লাহ ধন সম্পত্তি বৃদ্ধি করে দাও আল্লামার আমার বিবি শান্তি চোখের নূর বানিয়ে দাও আপনি দোয়া করবেন অবশ্যই আলহামদুলিল্লাহ আপনার দোয়া আল্লাহ কবুল করবেন কেননা হজরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলায় কিন্তু এই বিষয়ে বর্ণনা করেছেন একবারে কিতাবের তাফসিরের দলিল দিয়ে দিয়ে কোরআনের আয়াতের রেফারেন্স দিয়ে দিয়ে এই তাবিরগুলো দিয়েছেন হজরত ইবনি সিরিন রহমতুল্লাহ আলাই তার সাথে সাথে হজরত কিরমানি রহমতুল্লাহ আলায় উনিও কিন্তু এই বিষয়েই কথা বলেছেন আর যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে সে আন্ধারে মধ্যে নামাজ পড়তা তাহলে তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাকে যে যদি তার কষ্ট থাকে কষ্ট মুক্ত করে তাকে খুশি দিবেন এবার আসেন বহুত মানুষে কিন্তু স্বপ্নে জুমার সলাত আদায় করে জুমার নামাজ আদায় করে বহুত মানুষে তাহলে তাবির কি তাবির ইবনে সিরিন রহমতুল্লাহ কিতাবে বর্ণনা করেছেন যে আল্লাহ রবুল্লাহ আলমিন আপনাকে খুশি দিবেন আপনাকে দিয়ে ভ্রমণ করাবেন আর আপনাকে আল্লাহ রব্লা আলমিন হালাল রুজি কামাই করার জন্য তাওফিক দিবেন অর্থাৎ আপনি বিজনেস করবেন অর্থাৎ যদি শুক্রবারের নামাজ জুমার সালাত আপনি আপনি আদায় করেন তাহলে আপনাকে আল্লাহ রবুল্লাহ আলামিন এটা জানিয়ে দিল যে তোমার ভিতরে বিজনেসের নলেজ আছে তুমি বিজনেস করো এই জন্য যদি স্বপ্নে কোনোদিন জুমার সলাত আদায় করছেন তাহলে আপনি অবশ্যই বিজনেস শুরু করে দেন আল্লাহ রব্লা আলমিন আপনার বিজনেসই কিন্তু কামিয়াব করে দেবেন স্বপ্নের যুগে কিন্তু মানুষকে বহুত কিছু দেখানো হয় কিন্তু আপনি আমি জানি না তার ফলে আমি আপনি হাত দিয়ে ঘরেই বসে থাকি অন্য কিছু কাম করি এই জন্য যদি কিছু একটা স্বপ্নে দেখেন তাহলে আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন অবশ্যই আপনার ওই স্বপ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব হজরত ते सीरिन रहमतुल्लाह आलैहिर किताबेर रोशनीते আর যদি আপনি স্বপ্নে দেখেছেন যে আপনি কাবা ঘরে অথবা কাবা ঘরের সাথের উপরে নামাজ পড়ছেন তাহলে আলহামদুলিল্লাহ আল্লাহ রব আলামিন আপনাকে হজ করার তৌফিক দিবেন আপনাকে কিন্তু এটা জানিয়ে দিল যে বান্দা তুই আমার ঘরে এসে আমাকে লাব্বাইক জানাবি এজন্য তুই তৈয়ার হতে থাক আমি তোকে ডাকবো তুই আমার ঘরে আসে আমাকে লাব্বাইক জানাবি হজরত ইবনি সিরিন রহমতুল্লা আল্লাহ উনি বর্ণনা করেছেন কুরআনের আয়াত দিয়ে আনিল অর্থাৎ নামাজ অবশ্যই অবশ্যই খারাপ কাজে থেকে বাধা দেয় অর্থাৎ যদি আপনি স্বপ্নে নামাজ পড়তেছেন তাহলে তো আলহামদুলিল্লাহ আপনাকে ভালো কিছু আল্লাহ ধাবি দাবি করে আপনার দিয়ে কাম নেবেন আপনাকে হজ করাবেন আপনাকে বিজনেস করাবেন আপনাকে আল্লাহর আলম ধন সম্পত্তি দেবেন ছেলে সন্তান দিবেন অর্থাৎ বিভিন্ন বিভিন্ন আপনি যদি নামাজ পড়তে সময় রুকু করছেন সাজদা করছেন তাহলে কিভাবে তাবির হবে আপনি জেনে রাখুন আপনি যদি নামাজ পড়ছেন পূব দিকে তাও কি তাবির হবে এটাও জেনে রাখুন আপনি যদি রাস্তায় নামাজ পড়ছেন তার তাবির কী হবে এটাও জেনে রাখুন অর্থাৎ ভিন্ন ভিন্নভাবে যদি আপনি নামাজ পড়েন তাহলে ভিন্ন ভিন্ন তাবির হয় আর সমস্ত তাবির কিন্তু ভালোর দিক দিয়ে যায় হজরত জাফর সদিক আলহি সালাতসালাম উনি বর্ণনা করেন যে মানুষের স্বপ্নে নামাজ পড়ে ষাটটি কারণে প্রথম কারণ আমন অর্থাৎ আল্লাহর রবুল্লা আলমিন তাকে শান্তি দিবেন দ্বিতীয় কারণ শাদী অর্থাৎ আল্লাহ রবুল্লা আলমিন তাকে বিবাহ করার তৌফিক দিবেন তৃতীয় নম্বর ইজ্জত অর্থাৎ আল্লাহ রব্লা আলমিন আপনাকে ইজ্জত দিবেন চতুর্থ নম্বর মর্তবা অর্থাৎ আল্লাহ রবুল্লা আলমিন আপনার দরজা আপনার ইজ্জত বাড়িয়ে দিবেন পঞ্চম নম্বর খোলাসি ষষ্ঠম নম্বর মুরাদ পানা অর্থাৎ আপনি যেটা চাবেন ওইটা আল্লাহর কাছ থেকে পাবেন সাত নম্বর হলো কাজা মে নোকসান আর যদি আপনি স্বপ্নে নামাজ পড়তেছেন রুকু শেষদাউ করতেছেন তাহলে তার পাঁচটি তাবির এক নম্বরে মুরাদ পানা অর্থাৎ অর্থাৎ আল্লাহ রবুল্লা আলমিনের কাছে যা চাইবেন তা পাবেন দুই নম্বরে দৌলত অর্থাৎ ধন সম্পত্তি পাবেন তিন নম্বরে নুসরত অর্থাৎ আল্লাহ রবুল্লা আলমিনের কাছ থেকে সহায় পাবেন পঞ্চম চার নম্বরে ফতাহ পানা অর্থাৎ আল্লাহ রবুল্লা আলমিন আপনাকে কামিয়াব করবেন পঞ্চম নম্বরে আমর হক বজালানা অর্থাৎ ফরমান হক তালাসে অর্থাৎ আল্লাহ রবুল্লা আলমিন আপনাকে দিয়ে ভালো কিছু কাম নেবেন অর্থাৎ আপনি কাবা কাবাগরে যাবেন হজ করার জন্য আরবে যাবেন রসুল সাল্লাহ সাল্লামের রওজায় যাবেন জিয়ারত করার জন্য সালাম দেওয়ার জন্য আর আল্লাহর দরবারে ক দেওয়ার জন্য আল্লাহ রব্ল আলমেন আপনাকে নিয়ে যাবেন এইগুলো কিন্তু খুশখবরি স্বপ্নে যুগেই বান্দাকে আল্লাহ রবুল্লা আলমেন দিয়ে থাকেন আপনি আমি জানি না তার ফলেই আজকে কিন্তু হাত দিয়ে আমরা ঘুরে ভিতরে বাড়িতে বসে থেকে অন্য কাজে লিপ্ত হয়ে যাই স্বপ্ন কিন্তু তিন ধরনের হয় এক নম্বরের ধরনের আল্লাহ রুবুল আলামের তরফ থেকেই আর এই নামাজ পড়ার স্বপ্নটা অবশ্যই আল্লাহর তরফ থেকেই হয় আর আল্লাহর তরফ থেকে যে স্বপ্নটা আসে ওইটা কিন্তু আপনাকে খুশখবরি দেওয়ার জন্য অথবা আপনাকে সতর্ক দেওয়ার জন্য অবশ্যই আপনার স্বপ্নটা কমেন্ট বক্সে লিখবেন আমি ইনশাআল্লাহ ইবনে সিরিন রাহমাতুল্লাহি আলাইহি কিতাবটি আপনাদের দিয়ে দিব আর বিশেষ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে